গতকালকে আমরা বাহিরে হাঁটতে যাই, হাঁটতে যাওয়ার পর কি হলো তোমার? পাপা জুতা কিনে দিছে, পাপা জুতা কিনে দিছে। হ্যাঁ হ্যাঁ, তো আম্মু দেখাই দেখাই। তো হাঁটতে গিয়ে আমি হচ্ছে বেশ কিছুদিন ধরে এই জুতা দেখছিলাম, পরে ভাবলাম আমার তো অনেক জুতা আছে তাই আর না কিনি। তারপর কোনো কিছু না ভেবে আমার হাজব্যান্ড আমাকে বললো কি তুমি এই জুতাটা পরো। তো আমার কাছেও কেন যেন এই কালার জুতাটা বেশ ভালো লাগছিল। জুতাটার কালার দেখতে বেশ সুন্দর, দুই তিন কালার, একদম চার কালার সরি, এ একটা কালার, তারপরে হচ্ছে একটা কালার, একটা কালার আর মাঝে কালার, আপনারা হোপফুলি দেখতেই পাচ্ছেন। তো এই জুতাটা আমাকে কিনে দিল হাজব্যান্ড। মাঝে মাঝে গিফট, আসলে গিফট পাওয়াটা সৌভাগ্যের বিষয়। আমি যে মাঝে মাঝে আমার হাজব্যান্ডের কাছ থেকে ছোট হোক বড় হোক অনেক গিফট পাই, সেটা ভালো লাগে। এই যে আরেকজন তার জুতা নিয়ে দেখুন কি করতেছে। হ্যাঁ হ্যাঁ, তোমার জুতা দেখাবো। এই যে আমার পুচকি মেয়েটার জুতা হচ্ছে এইটা, সে তার হচ্ছে 21 সাইজ, এই যে দেখতেই পাচ্ছেন ছোট্ট জুতা। আমার মেয়েটা খুব সুন্দর করে হাঁটে মাশাআল্লাহ, তার জন্য এই জুতাটা তার পাপা কিনে দিছে, এডিডাসের জুতা। যাই হোক আলহামদুলিল্লাহ, গিফট পেয়ে বেশ খুশি হয়েছি। আর আপনাদের কাছে কেমন লেগেছে জুতা দুজোড়া বলবেন, জানাতে ভুলবেনও না।
এই হচ্ছে অ্যালোভেরা গাছ, দেখতে পেয়েছো? হঠাৎ করে এত বাতাস বয়ে চলছে, এত ঠান্ডা, আর আকাশটা এত পরিমাণ মেঘলা, দেখতেই তো পাচ্ছেন। মনে হচ্ছে ঝুমভাবে বৃষ্টি নামবে, একদম কালো হয়ে যাচ্ছে সবকিছু, একদম কি আর বলবো, কিছু বলার নেই। ওয়েদারটা বেশ ভালোই লাগছে, বাট প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে হঠাৎ করে। গতকালকেও কিন্তু এত পরিমাণ ঠান্ডা ছিল না, আজকে যেই পরিমাণ ঠান্ডা আর এত বাতাস লাগে। আর আমার রুম থেকে, মানে আমার রুমে বাতাসটা সরাসরি ঢুকতে পারে যখন আমি জানলাটা খুলে রাখি, সেই কারণে আমি জানলা ম্যাক্সিমাম টাইম অফ রেখে ওই যে উপরেরটা অন করে দিই। কারণ যেহেতু নাশুয়া আছে আর আমি যেহেতু ফ্যান ইউজ করি না, ফ্যান আসলে লাগে না সচরাচর, তো এই সাইডটা দিয়ে হালকাভাবে বাতাস রুমে আসে আর ঠান্ডা লাগে সব কিছু। এই যে নাশুয়া দেখুন, এই যে পিচ্চি বাচ্চা কি জানি আবার মুখে দিছে, দেখি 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 যা পাবে তাই হচ্ছে সে মুখে দিয়ে বসে থাকে। তাকে নিয়ে হচ্ছে আমার আরও চিন্তা নানা রকম।
আমার এখন ঘর গুছাতে হবে, কিছু করার নেই, সব এলোমেলো, কার্পেট টার্পেট একদম উপরে নিচে। আমি একটু শুয়েছিলাম গতকালকে রাত থেকে, আমি একটু অসুস্থ, আর বেশ কিছুদিন হলো আপনাদের সাথে হচ্ছে ভিডিও শেয়ার করতে পারছি না। এই আর কি, আমার ঘরটা আজকে একদমই ক্লিন করতে হবে সব মিলে। তো ক্লিন ক্লিন করে তারপর আপনাদের সাথে আবার কথা বলবো। তুমি আবার কি মুখে দিছো? আমার মেয়েটা যা পাবে তাই হচ্ছে সে মুখে দেওয়ার ট্রাই করবে, মানে সব মুখে দিবে, বাট খাবার কোনোভাবে সে খাবার খাবে না। তা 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 তা। ওয়াও, আমার বারান্দাতে একটা অ্যালোভেরা গাছ দেখতে পেয়েছো? এই যে অ্যালোভেরা গাছ, আর একটা ছোট্ট ফুল গাছ আছে। এই যে বাতাস, আকাশ মেঘলা। নাসু, তোমার বেলুনটা উঠতেছে দেখো, উড়ে গেল, উড়ে গেল, উড়ে গেল, ওই যে বেলুনটা উড়ে গেল। নাসু, এটা কি হলো? প্রচন্ড বাতাস। এই যে নাসু, বেলুন উড়ে গেল মামাম। একদম বাতাসে সব উড়ে যাবে মনে হচ্ছে। ঠান্ডা ঠান্ডা। নাসু, নাসা, মনে হচ্ছে গাছগাছালি সব ভেঙে পড়ে যাবে, এত পরিমাণ বাতাস। আহা, নাসার মাথার চুল রে। এই তো একটু আগে দেখলাম না একদম অন্ধকার, এখন দেখুন আকাশটা মেঘলা, আকাশটা মেঘলা ঠিক আছে, বাট রৌদ্র কিন্তু পড়ে গেছে, হালকা রৌদ্র, হালকা রৌদ্র আছে গাছের মধ্যে। ভালোই লাগছে কিন্তু ওয়েদারটা, খারাপ লাগছে না। আমি জানি না আমার ফোনে কতটুকু বোঝানো যাচ্ছে, বাট হালকা রৌদ্র আছে, মেঘের নিচে রৌদ্র।